আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 15 দিন আগে যখন আসছিলাম তখন এই ধানগুলো ছিল কাঁচা, ধানগুলো এখন পেকে গেছে। এই যে চাচা কাটতেছে। আর একদম আমাদের যে ভিটার সামনেই একটা খেজুর গাছ, এটাতে নেট দেওয়া হয়েছে। এটা মূলত আমরা বানাইছি রস খাওয়ার জন্য। গতকাল এসে রস খাইতে পারি নাই, একটা অতৃপ্তি রয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকাল সকালে রস খাবো। তো আমরা এখানে একটা গাছে হারিয়ে দিলাম। আমাদের রস যেহেতু এখন ওইভাবে বেশি হয় না, আরও কয়েকটা গাছে হারিয়ে দিতে হবে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের গাছিরা একে একে ঘরে ফিরতেছে। আর এই ফাঁকে আমরা টোটাল কতগুলো গাছ হয়েছে এটা একটু গোনা দিব। কি রান্ধো?
খিচুড়ি জানতে ভাই, কড়াতেই ভালো হবে ভাই।
খিচুড়ি করাই থেকে? হ্যাঁ আসলে
দেখেন যে রান্ধি
এ উতরে গেলে তো পড়ে যাবো গা।
তারপরে খায়া সারি বলবেন যে না খিচুড়ি কিরকম হয়েছে। কিন্তু এখনো সব দিনই ভাই আছে ভাই, এই যে আর খানিক তুলি রাখা হয়েছে।
মাংস দিছো? গরু মাংস দিছো? গরু মাংস কো কালকাল লিগে নাকি আজকাল লিগে?
না আজকাল লাগি খিচুড়ি দিয়ে খাবেন খালি খালি।
ও, আর এইটুকুলো এর মধ্যে দিয়ে দিবা,
হ্যাঁ একটু এর মধ্যে দিয়ে দেবো।
বুঝতে পারছি। আর শোনো, কালকে কিন্তু আমার একটু চকলেট গুড় বানাই দেওয়া লাগবো। এই যে খিচুড়ি রান্না শেষ, সোমবার রান্না করা সেই গরুর মাংস এখনো চলতেছে। বিসমিল্লাহ। খারাপ না, মাশাআল্লাহ ভালোই হয়েছে। শীতের রাত, একটু ঘি হইলে আর মজা হইব। তো কারো যদি ঘি লাগে জানায়েন। মা খারা খারা খারা, আর একটা কিছু নিয়ে সবাই দে, ঠিক আছে? আমার হাত থেকে যেটুকু পড়ছে এইটুকু যথেষ্ট। এক চামচ ঘি দিব, উপরে টুক তো জমে নাই, হ্যাঁ ও আন্দাজ করতে পারে নাই। নে সবাই একটু একটু দে, রিভিউ নে ঘি কেমন লাগতেছে। এই যে ওরে দে, এই আমার হাত থেকে নিয়ে আসবি না, খাইয়া দেখ।
আমি গেছি অরিজিনাল ঘি দিয়ে সেই স্বাদ।
বিসমিল্লাহ। স্বাদ ডাবল হয়ে গেল গা।
স্বাদ বেড়ে গেছে গা।
যদি ওই ঘিগুলো আসলে আমরা খাওয়ার জন্য আনি নাই, মূলত আনছি হচ্ছে ওই যে গুড়ের সাথে অনেকে ঘি অর্ডার দিছে, ঘি অ্যাভেলেবেল আছে কিন্তু গুড় অ্যাভেলেবেল নাই, তো তাদেরকে দিতে পারতেছিলাম না। তো এখন যেহেতু গুড়ের প্রোডাকশন অল্প করে শুরু হয়েছে, তো এই ঘির সাথে গুড় যারা নিছে তাদেরগুলো আগে ক্লিয়ার করে দিব। এই একটু কালার দেখেন, কড়া জাল, তারপরেও সুন্দর কালার। ঠিক আছে, আরও লাগলে নিয়ে যাও, আরও যদি খায় আরও।
ঠিক আছে, দেখি জিজ্ঞেস করি কেউ লাগবো নাকি।
ঠিক আছে। রাঁধুনির রান্নার হাতটা তো এখন দেখা লাগে। হ্যাঁ, তোমার রান্নার হাতটা একটু দেখতে চাই।
হাতটা চাকরি খাতে হবে ভাই।
না, ভালো হয়েছে, ভালো হয়েছে খিচুড়ি।
বউ ভাইয়ের হাতটা খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, তারপর ঘি খাইছো না একটু?
হ্যাঁ, ঘিউ ভালো, ঘিউ আবার।
কেমন ঘি ভালো বেশি না গুড় ভালো বেশি?
হ্যাঁ,
কও, আমার ঘি ভালো বেশি না তোমার গুড় ভালো বেশি?
আপনার কাছে আপনার ঘি বেশি, আমার ও দুইটি তো আপনার, দুইটাই আপনার ভালো।
আচ্ছা, এখন খাইয়া দে, একটু রেস্ট নিয়ে ওই যে গুড় টুর আর কি কি জানি আছে একটু প্যাকেজিং করে দেওয়া লাগবো, ঠিক আছে? তো দেখি গতকালকের গুড়টা। তো এই যে এটা হলো প্রথম দিনের গুড়, ঠিক আছে, আমি আসার আগে। আর এই যে এটা হলো আমি আইসা বানাইলাম। তো দুইটার কালার দেখেন, অনেকখানি পার্থক্য, স্বাদে একই কিন্তু কালারে একটু পার্থক্য। তারপর আমার কাছে মনে হয়েছে আমি আজকে যেটা বানাইছি এটার টেস্টটাই বেশি হয়েছে। তো এই কারণে মূলত আমার আসা, নাহলে এই সময় আব্বারে হসপিটালে রাইখা আমি এখানে আসতাম না। জাস্ট ওদেরকে কালার, তারপরে এই যে এটা একটু তেলতেলা, আর এখানে একটু ডিজাইন করা হয়েছে। এই ছোটো ছোটো বিষয়, মূল ইনগ্রিডিয়েন্ট তো এটা সেম। নাও এটা কাগজ দিয়ে পেছাও, এই যে কাগজ নাও। এই খেজুর গুড়ের পাশাপাশি এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ঘি, আর এই যেটা হচ্ছে ঝোলা গুড়, ঠিক আছে? এই ঝোলা গুড়টা আপনারা নিয়ে টেস্ট করতে পারেন, মানে খাইলে এটা স্বাদ ভুলবেন না। বাট যারা ওই যে বিদেশে যাবেন, বিদেশে নিয়ে যাবেন, তাদের জন্য রেকমেন্ড করি এটা পাটালি। আর যারা বাড়িতে ধরেন 5-7 দিনের ভিতরে একটু পিঠা, পায়েস, পিঠা বলতে দুধের পিঠা, পায়েস মানে লিকুইডটা, ওইটার জন্য বেস্ট। আর ভাপা পিঠা অথবা আপনার ওই যে মুড়ি টুড়ি দিয়ে খাওয়ার জন্য এটা বেস্ট, ঠিক আছে? একদম মুচমুচে গুড়, আলহামদুলিল্লাহ, যেমন কোয়ালিটি চাইছি ওইরকমই বানাইতে পারছি।
তো এই যে আমাদের কর্মযজ্ঞ শুরু হইল অল্প পরিমাণে, ইনশাল্লাহ ডে টু ডে এটা বাড়বে। তো এখনও যারা অর্ডার দেন নাই অর্ডার দিতে পারেন। অর্ডার দেওয়ার 15 থেকে 20 দিনের ভিতরে চেষ্টা করবো আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ আমাদের সিরিয়ালটা একটু লম্বা। কী হয়
একটু বড় লাগবে এটা থেকে, 40 গ্রাম কম পড়ে।
তাহলে এগুলো আমার একটু বড়, একদম অ্যাকুরেট মাপ দিতে গেলে ভেঙে দেওয়া লাগবে।
হ্যাঁ, এটা 30 গ্রাম, এটা 30 গ্রাম বেশি আছে।
একটু বেশি দিস। হ্যাঁ, 30 গ্রাম বেশি আছে। হ্যাঁ তাহলে ঠিক আছে, 30 গ্রাম যে কাগজ মাগজ আছে। হ্যাঁ,
হুম।
আর হলো 2 কেজি ঝুলা নেই, এটা আটবো।
হ্যাঁ, 2 কেজি ঝুলা গুড়। আচ্ছা, ঘি আছে 1 কেজি।
আর ঘি আছে নাকি? আগে গুড় বসা। তো যাকে এই পার্সেলটা করলাম, দয়া করে আমাকে একটু রিভিউ দিবেন কেমন লাগছে। আমাদের এখানকার ফার্স্ট পার্সেল এটা।
হ্যাঁ।
এখন যাব হচ্ছে রস খাইতে। সন্ধ্যার রসের মজা সকালে পাওয়া যায় না। তো ভিডিও দেখে যে সমস্ত ছোটো ভাই ব্রাদার রস চুরি করার প্ল্যান করতেছো, তারা দয়া করে রস নিয়ে আবার হাঁড়িটা গাছে দিয়ে দিও, হাঁড়িটা ভাঙো না।
নেট না হলে খালে করে
আর নেট ছাড়া রস খায়ও না ভাইয়া, এই একটু রস খাইবার যায় আবার জীবন হারায়ও না, নিপা ভাইরাস আছে। দেখে সাবধানে, রাতের বেলা গাছে ওঠা রিস্ক। তো এক গ্লাস হয়েছে, পিঁপড়া বোঝাই একেবারে কম। এই রস ডালা দেখলে খেয়ে মনে না, এই পরিমাণ পোকা চোকা ময়লা থাকে।
একটু না পারলেও চলতো।
তো এখন আর একটা গাছ আছে ওই যে ওইখানে, হাড়ি বড় বড় হয়ে গেছে আমাকে গাছ আনজাত। ও আমারে কয় ভাই খুব রস, বড় বড় হাড়ি লাগবো। এ তো 5 লিটারের হাড়ি হলে যথেষ্ট,
কয় লিটার হাড়ি লাগবে না, না লাগবে না দেখেন।
5 লিটার।
এটার কি অবস্থা?
এই বাদুর দৌড় দিয়ে গেল।
হাড়িরও কাজ লাগবে না ভাই, দেখেন। আর গাছে লাও।
ও না, এটা তাও ভালোই পড়ছে। ডাল
কয় ঘন্টা হইলি, কতক্ষণ করবি? আর গাছই কাটা হেলি কয় দিন?
ওই প্রথমটাই বেশি পড়ছে, এটা পোকামাকড় কম আছিল। আচ্ছা দে, ফালা দিস না যাও।
না ফালাই দিলে কষ্ট দিয়ে বলে
মাইরে আলাম তোর একবারে, খালি কষ্ট বিফলে না তোরে, একবারে ধান খেতে হওয়াই একবারে করে পারাম যা। ও কয় কষ্ট বিফলে গেল।
দিয়া হোক পয়সা দেবো নি।
চলো।
যান ইয়া আমি
ওই সম্রাট হোক, রস খেয়ে যাও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
না এখন কিন্তু আবার পরিষ্কার লাগতেছে না?
খাই ফেলাইলাম।
হুম
খা খা।
ওরে বাবা রে।
কেমন?
সেই স্বাদ।
100 100।
মাশাল্লাহ
তো এর জন্য সকাল আমাদের খাইবার দিয়েছিলাম, আমরা খাইবার দেন নাই, রাত্রে খাওয়াইলো।
মাশাল্লাহ।
আল্লাহ টেস্ট আছে।
সকালে ওইটা খাওয়া তো রিস্কি, ধৈর্য ধরতে হইব, ধৈর্যের ফল মিষ্টি হয়। এটা খাইলাম, মানসিক একটা শান্তি যে এর মধ্যে কোনো ভেজাল নাই, নিরাপদ।
হুম।
খালি একই পোকা কিলিবিলি কিলিবিলি করছে।
হ্যাঁ ঠান্ডা।